আসসালামু আলাইকুম। ঘুড়ি লাভারদের জন্য নিয়ে আসলাম চিল ঘুড়ি। যারা ঘুড়ি উড়াতে পছন্দ করেন তারা আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ঘুড়ি এবং ঘুড়ির সুতা ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে আগ্রহী তারা আজই আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। অথবা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান ঘুড়ি এবং ঘুড়ির সুতা, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দিচ্ছি রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। এক টাকাও আমাদের অগ্রিম দিতে হবে না। আপনার পণ্য হাতে পেয়ে তারপর আপনার টাকা পরিশোধ করুন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন ঘুড়ি এবং ঘুড়ির সুতা। যারা নিতে আগ্রহী তারা আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ঘুড়ি লাভারদের জন্য এক দারুণ সুখবর, আপনার সোনামণিকে মোবাইল না দিয়ে খেলনা সামগ্রী দিন। আপনার সোনামণির মেধা বিকাশে খেলাধুলার গুরুত্ব অপরিসীম। তাই আপনার সোনামণিকে মোবাইল না দিয়ে খেলনা সামগ্রী গিফট করুন। এগুলির সাথে এই সুতাগুলো সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে যারা নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এক টাকাও অগ্রিম পেমেন্ট নিই না। আপনি পণ্য হাতে পেয়ে আপনার মূল্য পরিশোধ করুন। এখানে চার ফিট পাঁচ ফিট দুই ধরনের ঘুড়ি আছে। যারা নিতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের ঠিকানায় পৌঁছে দিব। আপনি ঘরে বসেই পেয়ে যাবেন ঘুড়ি এবং ঘুড়ির সুতা। এবং ব্যবসায়ী ভাইদের জন্য চরম সুখবর, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। আমরা আপনার কাছে ঘুড়ি এবং ঘুড়ির সুতা পৌঁছে দিব ইনশাল্লাহ। নিতে চাইলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।